তো বন্ধুরা, আজকে চলে আসলাম আমাদের ঐতিহ্যবাহী জাতীয় চিড়িয়াখানা মিরপুরে। এসেই দেখলাম হরিণ, বানর, তারপরেই দেখা হয়ে গেল পাখিগুলার সাথে। অসাধারণ দেখতে পাখিগুলা। প্রথমে ভাবলাম বুঝি এগুলা কোনো মূর্তি। তো পাখিগুলার নামকরণ করা হয়েছে বি অন। অনেক দর্শনার্থী কিন্তু ভিড় জমিয়েছে পাখিগুলার কাছে। তো বন্ধুরা, এই যে এখন দেখুন মনে হচ্ছে না এগুলা সবই পাখি, মূর্তি না। তো প্রথমে আসলেই কিন্তু আপনারা হতভম্ব হয়ে যাবেন। এবং সবচেয়ে আশ্চর্যের বিষয় বন্ধুরা, এই পাখিগুলা কিন্তু এখানেই বাসা বেঁধে, ওই যে দেখুন বাসা বাঁধছে এখানেই কিন্তু আপনার এরা বাচ্চা করে থাকে। তো বন্ধুরা, দূর দূরান্ত থেকে মানুষ ছুটে এসে রীতিমতো এই পাখিগুলোর সামনে কিন্তু ভিড় জমিয়েছে এবং অনেক বিস্মিত এবং হতভম্ব হয়ে সবাই পাখিগুলো উপভোগ করছে। এই যে বাবুটাও দেখুন, বাবুটা খাঁচার ভিতরে যেতে চায়। ও অনেক অসাধারণ পাখিগুলা। তো বন্ধুরা, এই যে পাখিগুলা দেখছেন, এই যে বড় ঠোঁট বিশিষ্ট, এগুলাও বক প্রজাতির, কিন্তু এগুলার কিন্তু আলাদা নাম আছে বি নাইন। আমি পরবর্তীতে একটা ভিডিও ছাড়বো এটা নিয়ে। এই যে ছোট একটা বাবু টিকটকার। তো দেখুন বন্ধুরা, আসলে মিরপুর চিড়িয়াখানায় আসলে বিভিন্ন প্রজাতির পাখি এবং অন্যান্য প্রাণীর কথা তো বাদই দিলাম, শুধু পাখি দেখলেই আপনারা অনেক মজা পাবেন। তো পাখির কাছে দেখলাম যে অনেক দর্শনার্থীর ভিড় এবং দূর দূরান্ত থেকে ছুটে এসেছেন তারা। তো এখন আপনাদেরকে দেখাবো নিকট থেকে পাখিগুলা। তো বন্ধুরা, এই পাখিগুলার এই যে আপনার বিচরণ কেন্দ্র, এটা কিন্তু অনেক মানে প্রশস্ত। আপনারা দশ মিনিট লাগবে আপনাদের ঘুরে দেখতে গেলে, তবুও দেখবেন। তো বন্ধুরা, এই হলো টিউমার পাখি, সবচেয়ে আশ্চর্য পাখি। তো বন্ধুরা, পাখিদের ভিতরে কিন্তু এটাই শ্রেষ্ঠ আকর্ষণ, এই সেই টিউমার পাখি। তো অবশ্যই আপনাদের ভালো লাগছে। এখন দেখাবো আপনাদেরকে মজার মজার সারস পাখি ও মদন টাক। এই যে দেখুন বন্ধুরা, এটা কিন্তু সারস পাখি। তো বন্ধুরা, সবার প্রতি একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে যে আপনারা চিড়িয়াখানাতে আসলে কেউ কিন্তু বেষ্টনীর ভিতরে প্রবেশ করবেন না, এতে কিন্তু আপনাদের ক্ষতি হওয়ার সম্ভাবনা বেশি আছে। এই আমি বানরের খাঁচার সামনে থেকে কিন্তু আমার একটা ফোন বানরের ছিনতাই করে নেই, পরবর্তীতে অনেক কষ্টে কিন্তু আমি পাই। তো বন্ধুরা, এই হলো সেই ঐতিহাসিক মদন টাক। এর মাথায় কোনো রকম পশম বা চুল না থাকার কারণেই কিন্তু এই নামকরণ। তো বন্ধুরা, যে কথা বলছিলাম, আমি কিন্তু বেষ্টনী পেরিয়ে এই সারস পাখিটা ভিডিও করার সময় রীতিমতো কিন্তু আমারে আঘাত করে। তো আপনারা অবশ্যই বেষ্টনী পার হবেন না, ভুলটা করবেন না। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।